আমাদের রাজ্যে অদ্ভুত একটা জিনিস আছে তার নাম হচ্ছে মহিলা কমিশন নাম তো শুনেছেন মনে হয় তারা গোটা বছর জোরে ঘুমোয় কখন জেগে ওঠে কোনো কাণ্ডে যদি চান্স কেন্দ্রের মহিলা কমিশনের প্রতিনিধিরা যদি রাজ্যে চলে আসে তরাক করে লাফিয়ে আমরা ছোটবেলায় গল্প শুনেছিলাম রাজকুমার এক ঘুরতে ঘুরতে এক জায়গায় চলে গেছে অচিনপুরে সেখানে দেখছে খাটের উপরে এক রাজকুমারী শুয়ে আছে রাজকুমারীকে ডাকছে ঘুম ভাঙছে না হঠাৎ দেখলো মাথার কাছে সোনার কাঠি পায়ের কাছে কাঠি কখনো হয়তো উল্টোটা লেখা থাকতো রূপর কাঠি সোনার কাঠির জায়গায় নিয়ে গেলে সোনার কাঠি রূপর কাঠির জায়গায় নিয়ে গেলে রাজকুমারীর ঘুম ভেঙে যেত কি শুনেছেন তো পড়েছেন তো আমাদের মহিলা কমিশনও তাই কাঠিটা কি কেন্দ্র থেকে মহিলা কমিশন আসতে হবে তারাই দেখবেন তারাক করে ছেগে উঠবে তার আগে আর ঘুম ভাঙবে না কোনো সময় মহিলা মহিলা কমিশনের তাই আমাদের ওই আঠাশ তারিখে যেদিন আমরা ধর্না শুরু করব ঠিক করেছি আঠাশ তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের সকল মহিলারা হাজার হাজার সংখ্যায় গিয়ে এই ঘুমন্ত মহিলা কমিশনের দপ্তরে তালা লাগানো অভিযান করবে মহিলা কমিশনের তালা লাগাও অভিযান আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌরি ম্যাশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌরিতে আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌরি ম্যাশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নাম্বারে শর্টটা প্রযোজ্য কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন নাইন টু টু ফাইভ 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 সিক্স এই নাম্বারে ছাড়ে যখন ছোড়াছড়ি আসতে হবে তাড়াতাড়ি ডাক দিচ্ছে নিমতৌরির আদি ঢাকেশ্বরী কলকাতায় সুবিখ্যাত আদি এখন তৌরির আদি ঢাকেশ্বরী শাড়ি কিনুন সোনা জিতুন পুজো স্পেশাল ধামাকা অফার প্রতিটি কেনাকাটায় থাকছে শাড়ি কিনলেই সোনা জেতার বিশেষ সুযোগ সঙ্গে থাকছে রুপোর কয়েন এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটায় দশ শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় এবং সঙ্গে থাকছে আকর্ষণীয় সব উপহার আমাদের এই অফারটি চলবে পনেরোই অগস্ট থেকে বারোই অক্টোবর দু পর্যন্ত শর্তাবলী প্রযোজ্য আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাহলে আর দেরি না করে আগাচ্ছি চলে আসুন সানশাইন অটোমোবাইলে এখানে পেয়ে যাবেন ফ্লিটু ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে লাইসেন্স ছাড়াই রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল রত্নালী রাধাবল্লভপুর ভীমাচরণ স্কুলের সামনে বিষয়টি জানতে কল করুন নাইন এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য